আমরা সবাই ডেইলি বিভিন্ন গোল ফিক্সড করি। গোলগুলো হচ্ছে, আমি আজকে আট ঘন্টা পড়ব, আজকে দশ ঘন্টা পড়ব, কিন্তু কাজের কাজ কিছুই হয় না। এর বড় ঝামেলাটা কি, বা এই সমস্যার সমাধানটা কি? এই সমস্যার সবচেয়ে বড় সমাধান হচ্ছে আমরা আসলে ছোট ছোট টার্গেট নিতে জানি না। আমরা শুরুতেই চাই হচ্ছে বড় বড় টার্গেট নিতে, বাট কখনোই না। বড় বড় টার্গেট নিয়ে তুমি কখনোই আগাইতে পারবে না। তুমি যদি আজকে চিন্তা করো যে তুমি আট ঘন্টা পড়ে ফেলবা এবং তুমি আজকেই প্রথম বই খাতা নিয়ে বসলা, তাহলে তুমি কখনোই পারবা না। আর এইটার জন্য, এই সমস্যাটা সমাধানের জন্য সবচেয়ে বড় Motivation কি, সেটাই ভাই তোমাকে দিতে আসছি। একটু ফিল করো নিজেকে যে তুমি তোমার কাছে তোমার নিজের কমিটমেন্ট রাখতে পারতেছো কিনা। একটু একটু ফিল করো বা একটু রিয়েলাইজ করো, তুমি তোমার নিজের কাছে নিজের কমিটমেন্টটা রাখতে পারতেছো কিনা। কারণ আজ থেকে চার থেকে পাঁচ বছর পরে তোমার একটা দায়িত্ব বোধ এসে পড়বে এবং সবাই তোমাকে নানা রকম কমিটমেন্ট দিবে, তুমি সেই কমিটমেন্টগুলো রক্ষা করতে পারবে কিনা। এখন তুমি নিজের কাছেই নিজের কমিটমেন্ট রক্ষা করতে পারতেছো না, তুমি আর কয়েকদিন পরে কর্পোরেট লাইফে গিয়ে বা যখন তোমার রিয়েল লাইফটা শুরু হবে পুরা সোশ্যালের সামনে বা পুরা সমাজের সামনে, তখন তুমি কিভাবে কমিটমেন্ট রক্ষা করবে, এটা একটু ফিল করো। তুমি যদি এখন নিজের কমিটমেন্ট রাখতে না পারো, সমাজের মানুষের কাছে কিভাবে তোমার কমিটমেন্ট রাখবা? তাই তোমাকে আগে নিজের কমিটমেন্ট রক্ষা করতে শিখতে হবে, নিজের সাথে নিজের লড়াই করে যেতে হবে। তুমি টার্গেট নিয়েছো আজকে আট ঘন্টা পড়তে হবে, আট ঘন্টাই পড়বা, বাট ছোট ছোট গোল নিয়ে। অর্থাৎ প্রথম এক ঘন্টা পড়বা, তারপরে এক ঘন্টা পড়বা, মানে আগে নিজের কাছে নিজের সাকসেসটা তৈরি করো। দেখবা আমরা সবাই চাই আমরা সাকসেস হব, সবাই আমাদেরকে বলবে সাকসেসফুল আমরা পার্সন, বাট আমরা তো নিজের কাছেই নিজেরা সাকসেসফুল না। কারণ কি? জাস্ট হচ্ছে আমি কিছুক্ষণ আগে একটা গোল নিলাম, সেই গোলটাই অ্যাচিভ না করে, বা কিছুক্ষণ আগে একটু টার্গেট নিলাম যে আমি পড়ালেখা করব, সেই পড়ালেখাটা না করে আমি মোবাইল চাপা শুরু করে দিলাম, খাটে শুয়ে ঘুমিয়ে পড়লাম, বন্ধুদের সাথে আড্ডায় চলে গেলাম। ভাই এইভাবে তো আর লাইফ চলে না। তুমি তো নিজের কাছে নিজেই আনসাকসেসফুল, নিজের কাছে নিজেই ফেইলার। তো তুমি যদি নিজের কাছে নিজে সাকসেসফুল হইতে পারো, তুমি দেখবা ওয়ার্ল্ডের কাছে এমনি এমনি সাকসেসফুল হয়ে যাবা। বাবা, নিজের কাছে নিজে সাকসেসফুল হইতে শিখো। সবসময় এই মোটিভেশনটা নাও, আমি তো আমার নিজের কাছেই সাকসেসফুল হইতে পারতেছি না, আমাকে আমার নিজের কাছে সাকসেসফুল হইতে হবে, নিজের কাছে নিজের কনফিডেন্ট হইতে হবে।
দেখো, আজকে যারা পড়ালেখা করতেছো না বা একটু হেলায় ফেলায় সময় কাটাইতেছো, ভাবতেছো হচ্ছে মা বিভিন্ন দোষ দিয়ে যাচ্ছ, কোচিংয়ে ভালো পড়ায় না, মাস্টার ভালো নাই, বাবা এটা করতে দেয় না, মা ওইটা করতে দেয় না। ভাই, এইগুলা করে আসলে লাভ নাই। কারণ হচ্ছে অজুহাত ফেইলাররাই দেখায়। তোমাকে জাস্ট এই প্রবলেমগুলো সলভ করতে হবে। তুমি যদি আমোদ ফুর্তি করো, সময় কাটাও, বা রাস্তার কোনায় গিয়ে আজকে শুয়ে থাকো, মানে যা মন চায় তা করো, কেউ কিন্তু তোমার দিকে ঘুরেও তাকাবে না। তুমি সাকসেস হইলা না ফেইলার হইবা তাও কিন্তু কেউ দেখবে না। নিজের লাইফটা নিজের কাছে ভাই, সিরিয়াসলি, নিজের লাইফটা নিজের কাছে। একটু কল্পনা করো, এখন যে তুমি হেলায় ফেলায় সময় কাটাইতেছো, আজ থেকে পাঁচ বছর পরে তোমার অবস্থানটা কোথায় হবে? একটু চিন্তা করো, একটু ফিল করো। So be serious man. আর সবসময় মনে রাখবা, তুমি যদি ছোট ছোট টার্গেট ফুলফিল করো তাহলে বড় টার্গেট আস্তে আস্তে ফুলফিল করতেই পারবা। ছোট টার্গেট কি? ধরো তুমি একদম বিগিনার, মাত্র পড়া শুরু করছো, তো তোমার জন্য ছোট টার্গেটটা কি হইতে পারে? তুমি ধরো তুমি সায়েন্সের স্টুডেন্ট, তুমি চলতড়িৎ পড়বা। তো চলতড়িতে দেখো ঢাকা বিশ্ববিদ্যালয়ে তোমার কিউ ইকুয়াল টু IT দিয়ে অনেকগুলো অঙ্ক আছে। তো তুমি চেষ্টা করো যে আমি আগামী বিশ মিনিটে ঢাকা বিশ্ববিদ্যালয়ে Q equal to I T related যত ম্যাথ আছে, অর্থাৎ চার্জ নির্ণয় করতে বলছে যে ম্যাথগুলোতে, সেগুলো সব সলভ করে ফেলবো। দেখো তোমার একটু কনফিডেন্স তৈরি হবে, একটু ভালো লাগা তৈরি হবে। তারপরে তুমি আরেকটা ছোট টার্গেট নাও, ইয়েস I am done, আমি তো Q equal to I T solve করে ফেলেছি। এখন তুমি আরেকটু মনে করো বড় ম্যাথে যাও, যে ক্ষমতা যেগুলা বের করতে বলছে বা যেগুলাতে মনে করো সার্কিট সলভ করতে বলছে, সেগুলা করো। দেখবে একদিনে তোমার চ্যাপ্টার শেষ। এইভাবে ছোট ছোট গোল করলে দেখা যাবে মনে করো পড়াটাকে একটু গেমের মতো বানাও, পড়াটাকে একটু গেমের মতো বানাও, তাহলে দেখবা তোমার এনজয়মেন্ট কাজ করতেছে বা টার্গেট ফুলফিলে একটা আলাদা আনন্দ, একটা মনে করো স্বর্গবাসী হওয়ার মতো আনন্দ ফিল করবে। সিরিয়াসলি, আমরা তো আর মনে করো সবাই তোমরা বলো আমরা হচ্ছে কি একটা মেধাবীর তকমা পায়ে গেছি আর কি, বাট আমরা আসলে মেধাবী না। আমরা জাস্ট হচ্ছে একটা প্রসেসের মধ্য দিয়ে আসছি। জাস্ট ছোট ছোট জিনিসগুলা বা ছোট ছোট টার্গেটগুলা ফুলফিল করে আমরা আনন্দ পাই। ভার্সিটির পরীক্ষা দেই, ভালো রেজাল্ট করি, অন্যরা যা রেজাল্ট করে তাও করি, অন্যদের থেকে চিল কোনো অংশে কম করি না, তাও রেজাল্ট ভালো হয় কেন? ওই পরীক্ষার আগের তিন দিন ছোট ছোট টার্গেট। এই চ্যাপ্টার আজকে এই চ্যাপ্টারে মনে করো দশটা প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন আছে, সেগুলো সলভ করব। এইভাবেই হয়ে যায় লাইফটা ভাই, এইভাবেই চলতেছে। তো তুমি একটু শুরু করো, দেখবা তোমার ভিতরে এখন যে অশান্তি, সে অশান্তি দূর হয়ে যাবে, তোমার আনন্দ আর আনন্দ, আনন্দ আর আনন্দ। তারপর ভাইরে বইলো, ভাই আপনি যে কথাটা বলছিলেন হারে হারে মিলে গেছে, কথাটা কাজে লাগছে ভাই। ওকে, আজকে আর কথা না বাড়াই, এমনি তোমার সাত মিনিট সময় খাইয়া দিছি ভাই। ভালো থাইকো, সুস্থ থাইকো, আল্লাহ হাফেজ।